হ্যালো এভরিওয়ান, এখন বিকেল মতো হয়েছে, মানে রোদটা একটু পড়েছে। তো আগে আমি প্রথমে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। আমাদের আম গাছ, আর অনেক দূর চলে গেছে আম গাছ, যেখানে মানে এখনো দেখা যাচ্ছে না কত দূর পর্যন্ত গেছে, মানে ক্যামেরাতে তোমরা জানি না খুব একটা বুঝতে পারবে কিনা। তো এই হচ্ছে আম গাছ। এইবার আমাদের জানে না কেন এত কম আম ধরেছে, তবুও ধরেছে। তাই বিকেলবেলা আমরা চলে এসেছিলাম আম আম পাড়তে। তো কিছু আম পাড়া হয়েছে, মানে খুব একটা বেশি আম হয়নি। এই কটা আম পাড়া হয়েছে অনেকগুলোই, একটা দুটো তিনটে চারটে, আর এখানে একটা দুটো তিনটে চারটে, মোট আটটা আম পাড়া হয়েছে। এই হচ্ছে আটটা আম, এই আটটা আম পাড়া হয়েছে। আর এই হচ্ছে গাছ, মানে বহু কষ্টে পাড়া হয়েছে আমগুলো, কারণ এত মানে এদিক ওদিক ঢুকে রয়েছে, কিছু বোঝাই যাচ্ছে না, আর আম গাছে তো ওঠা সম্ভব না। আর তাই আমরা লগা দিয়ে আমগুলো পেরেছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, হচ্ছে তাল গাছ। আর তাল গাছে প্রচুর তাল ধরেছে, মানে এত তাল ধরেছে, মানে আমরা মানে দেখে আমাদের মানে লোভ সামলাতে পারছে না, এত সুন্দর তাল ধরেছে। আর কালো তাল নাকি খেতে খুব ভালো হয়। তো দেখতেই পেয়েছো কত তাল ধরেছে, কিন্তু আমরা এই তালগুলো একদমই খেতে পারি না, পড়ে যায় ওখান দিয়ে, মানে জঙ্গলে পড়ে যায়, কিন্তু পারতে পারি না। আর এই এই তাল গাছের যে মালিক, সে কোনোদিনই ভুলবশত আসে না এই এই জমিতে, মানে জমিটা যাদের পুরো পড়ে আছে, কোনো বিক্রি টিক্রি নেই, এরকমভাবে পড়ে আছে। আর তাল গাছগুলো এরকম তাল পড়ে পড়ে যায়, নষ্ট হয় নয়, কেউ কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু ওখানে যাওয়া খুব একটা মানে সুবিধের না, ওখানে প্রচুর সাপ আছে, এই জন্য আর যায় না। তো আমাদের এই আম গাছ থেকে কটা আম পেরেছি। আর মানে দোকানে আমরা আম কিনি তো কার্বাইড টার্বাইড দিয়ে আম, কিন্তু এই আমগুলো হচ্ছে গাছ পাকা আম, আর খেতে অসাধারণ। আর এখানে এটা হচ্ছে বিরিয়ানির চাল, আর ওটা হচ্ছে আতপ চাল। এই দুটো চাল আমি রোদে দিয়েছি, কিন্তু এইটাতে লেগে লেগে গেছিলো কেরি পোকা, যে মানে চালের যে পোকাগুলো, ওই পোকাগুলো লেগেছে। তো যাই হোক, একটু পোকাগুলো মানে এখন আর নেই, কিন্তু এই যে ওখানে ওইখানে ছিল পাখি, ওই ওপরে পাখি, তো আমি আসাতে পাখিগুলো উড়ে চলে গেল। মানে পাখি এসে চালগুলো এখানে ছিটিয়েছে পুরো, মানে ওদিকে ওদিকে ছিল সেগুলো আমি অনেকগুলো কুড়িয়েছি, কুড়িয়ে রেখেছি। আর এখানে যে চালগুলো, আতপ চালগুলো, এখানের পোকাগুলো কিছু কিছু আছে, তার থেকে বেশি পিঁপড়ে লেগেছে। মানে এই চালগুলো তো সচরাচর খাওয়া হয় না, তো পড়েই থাকে, তার জন্য পিঁপড়ে লেগে তবুও আবার কালকে আমাকে রোদে দিতে হবে। আর বেসিক্যালি আমরা এসেছিলাম আম পাড়তেই, তো আম পাড়া হয়ে গেছে, আটটা আম মতো পেরেছি। আর মনে হয় না খুব একটা এখন পারতে পারবো, কারণ প্রচণ্ড গরম লাগছে, আর কারোর কারোর আর ইচ্ছে নেই আম পাড়ার। তো যাই হোক, আর আর টুকটাক অনেকগুলো আম পড়ে গেছে, মানে অনেকগুলোই পড়েছে। তো পরে আমরা আমরা আমি ছিলাম না বাড়িতে, তো তার জন্য দেখলাম অনেকগুলো আম পড়ে পড়ে বাড়িতে মানে নিচে পড়ে পড়ে নষ্ট হয়েছে। আর কিছু হ্যাঁ ভাম, ভামের উপদ্রব প্রচণ্ড উপদ্রব। আমাদের এই যে এইখানে যে এসির যে এখানে, তো এসির এখানে এখানে পুরো পটি করে রেখে চলে যায়, মানে এত বাজে। তো মানে ওখানে আম খাবে, আটি ফেলবে আমাদের ছাদে, আর ওইখানটায় পটি করে দিয়ে চলে যাবে, মানে খুবই বাজে। তো যাই হোক, বিকেলবেলা এই হলো, মানে গরমের মধ্যে আম পাড়া হলো। এরপর চালটা গোছাতে হবে আমাকে। তো চলো, টাটা।